এবার ভোট প্রচারের খবরের দিকে নজর রাখবো। তেহট্টে নির্বাচনী প্রচারে কৃষ্ণনগরের bjp প্রার্থী অমৃতা রায় তিনি প্রচার সারলেন তেহট্টে। নদিয়া জেলার তেহট্ট বিধানসভার তেহট্ট শ্রী শ্রী কৃষ্ণ রায় জিউ মন্দিরে পুজো ও প্রণাম জানিয়ে তেহট্টে ভোটের প্রচার শুরু করলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অমৃতা রায়। আজ সকাল এগারোটার সময় থেকে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অমৃতা রায় তেহট্ট শ্রী শ্রী কৃষ্ণ রায় জিউ মন্দিরে পুজো ও প্রণাম করে শুরু করলেন নির্বাচনী প্রচার। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। নদিয়া জেলা তেহট্ট বিধানসভার তেহট্ট শ্রী শ্রী কৃষ্ণ রায় জিউ মন্দিরে পুজো ও প্রণাম জানিয়ে তেহট্টে নির্বাচনী প্রচার শুরু করলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অমৃতা রায়। জনসংযোগ তৈরি করলেন অমৃতা রায়, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তেহট্টে ঘুরে ঘুরে নির্বাচনী প্রচারে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অমৃতা রায়। আজ সকাল এগারোটার সময় থেকে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অমৃতা রায় তেহট্ট শ্রী শ্রী কৃষ্ণ রায় জিউ মন্দিরে পুজো প্রণাম করেই শুরু করলেন নির্বাচনী প্রচার। বাজারে ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বললেন অমৃতা রায়, জনসংযোগ তৈরি করলেন তিনি তেহট্টে। নদিয়া জেলা তেহট্ট বিধানসভার তেহট্ট শ্রী শ্রী কৃষ্ণ রায় জিউ মন্দিরে পুজো প্রণাম জানিয়ে তেহট্টে ভোটের প্রচার শুরু করলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অমৃতা রায়। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন জনসংযোগে অমৃতা রায়। তেহট্টে সবজি বাজারে জনসংযোগ সারেন তিনি, বিক্রেতাদের সঙ্গে কথা বলেন অমৃতা রায়। নদিয়া জেলা তেহট্ট বিধানসভার তেহট্ট শ্রী শ্রী কৃষ্ণ রায় জিউ মন্দিরে পুজো প্রণাম জানিয়ে তেহট্টে নির্বাচনী প্রচারে অমৃতা রায়, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। নির্বাচনী প্রচারে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অমৃতা রায় মন্দিরে পুজো দিয়ে তিনি আজ সকাল থেকে তেহট্ট বিধানসভার প্রচার শুরু করেন। তেহট্টে সবজি বাজারে জনসংযোগ সারেন তিনি, বিক্রেতাদের সঙ্গে কথা বলেন bjp প্রার্থী অমৃতা রায়।
রানীমা অমৃতা বন্দে মাতরম। bjp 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 জিন্দাবাদ। bjp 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 জিন্দাবাদ। রানীমা অমৃতা রায় স্বাগতম। রানীমা অমৃতা রায় স্বাগতম।